আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করেছি দুপুর থেকে। এই যে আর আমার সানাম খাচ্ছে, আর সানভি এখনও ঘুম থেকে উঠেনি। তো খুব ক্ষুধা পেয়েছে? হ্যাঁ হ্যাঁ। আর এই ভিডিওটা যখন নিই তার কিছুক্ষণ আগেই ফোন দেখছিলাম, তো ইউটিউবে যখন আমি দেখছিলাম একটা নিউজ দেখলাম যে আসিয়া মারা গিয়েছে। তো নিউজটা দেখে আসলে এত খারাপ লাগছিল যে নিজেরও একটা মেয়ে আছে। আসলে বর্তমান সময়টা এত খারাপ, ছোট বাচ্চা মানুষ, ওদেরকে কারো কাছে রেখে ভরসা নাই। মনে হয় নিজের চোখ দুইটা ছাড়া অন্য কোথাও যেন বিশ্বাস পায় না, ভরসা পায় না। খুবই খারাপ লাগে। একটা মেয়ে বাবার কাছে যদি নিরাপদ না হয়, পৃথিবীতে আর কার কাছে ও নিরাপদ, কার কাছে যাবে? একটা বাচ্চা বাবাকে তো বিশ্বাস করবে, বাবার কথা, বাবার কাছেই থাকতে চাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এক এক সময় এমন এমন নিউজ দেখি, তখন মনে হয় যে আসলে মানে বাচ্চাদের কোথাও যেন ওদের জন্য আমরা একটা নিরাপদ পৃথিবী দিতে পারছি না। ওরা শিশু, ওরা তো কিছুই বোঝে না। একটা 3 বছর, একটা 5 বছর, 8 বছর বয়সী বাচ্চা, ওরা যদি এতটা নির্যাতনের শিকার হয় তাহলে আর কি কোথায় আমরা আজ বাস করছি। খুবই খারাপ লাগছে নিউজটা দেখে। তো বারবার নিজের মেয়ের কথাই মনে পড়ছিল আর কি। তো এই জন্য চাই যে নিজের চোখের আড়াল না হোক, নিজের কাছে যত কষ্টই হয় মনে হয় যে অন্য কোথাও যেতে দিব না, কারো কাছেই যেতে দিব না। এর জন্য সাময়িক ওদের একটু খারাপ লাগে, কিন্তু নিজের কষ্টও বাড়ে। তারপরেও মনে হয় যেন নিজের কাছেই থাক, যত জ্বালাই জ্বালাক নিজের কাছেই থাক। আর বর্তমান সময় যতটা খারাপ, বাচ্চারা তো নিজের লোককে বিশ্বাস করে। ওরা সামান্য একটা চকলেট দিলেই ওরা যে কাউকে বিশ্বাস করে চলে যায়, বা নিজের আপনজন যারা একটু ওদেরকে ডাকলে ওরা চলে যায়। সেই সব মানুষগুলা যদি ওদের জন্য এতটা হুমকির কারণ হয়, তাহলে তো ওরা কেন, আমরা নিজেরা বড় মানুষ আমরাই তো বুঝতে পারি না, তাহলে ওরা বাচ্চা মানুষ, ওরা কিভাবে বুঝবে? তো যাই হোক, আর কারোর সাথে যেন এমন ঘটনা না ঘটে। আর এদের উপযুক্ত একজনের যদি উপযুক্ত বিচার হয় তাহলে হয়তো এই ঘটনাগুলো কমতে থাকবে, আমাদের যেটা বিশ্বাস আর কি।
তো আমরা নিজেরাও সেভে থাকবো, নিজেদের বাচ্চাদের যার তার কাছে পাঠাবো না। আর যার তার কাছে কি বলছি, যেখানে মেয়েটার নিজের বোন ছিল, বড় বোন ছিল, সেখানে গিয়ে মেয়েটাকে জীবন দিতে হলো। তো এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? তবুও আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে। হ্যাঁ, এই আর কি। আসো, ভাত খাবে না? এই যে আমার সানভি ঘুম থেকে উঠে গিয়েছে, উঠেই ও লালির কাছে এসেছে।
হ্যাঁ,
এই আসো, ভয় নাই,
হ্যাঁ,
আসো, তুমি এদিকে আসো, ভাত খেতে হবে, আসো। এই যে আনছি।
আর লিচু গাছ এখানে আগের থেকে করে রেখেছি, যেন ঢাকায় দিয়ে দাও। আমার মুবিন বাবা আর বিহান বাবা এসবগুলো তো পছন্দ করে। তাই জন্য
এই লিচুর পাতাই পছন্দ করে।
না, লিচু ধরবে 6 মাস পর।
6 মাস পর।
হ্যাঁ, তারপর 5-3টা খেয়েছি।
5-3টা না,
কত?
3 থেকে 5টা।
3 থেকে 5টা খেয়েছি। যখন আমি পাড়ায় যাই, তো আমি যখন দারু বাড়ি গিয়েছিলাম তখন হচ্ছে তো সব লিচু নিয়ে গিয়েছে, তাই আমি মন খারাপ করেছিলাম, বুঝেছো?
তো ভাত খাবে, চলো। বুঝেছি। আচ্ছা, তো আসো।
সালাম সালাম সালাম, ও কথা বলছে না, ও ঝাড় দিয়েছে, ঝাড় দেওয়ার সময় হয়ে গিয়েছে, কিন্তু সারা পুরো আমার কথা কান দিচ্ছে না।
তো এই যে বাজার থেকে সানভির বাবা সজনে ডাঁটা নিয়ে এসেছে, আমি কেটে নিচ্ছি, রান্না করতে যাব, সময় হয়ে গিয়েছে। তো এই যে কাটা শেষে তারপর আসরের আজান হলে তারপরে যাব রান্না করতে। সানভিকে মাদ্রাসায় পাঠিয়ে দেন রান্না করতে যাব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে বা না লাগে তবু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।